আসসালামু আলাইকুম, সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা লিচুর বাগান এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো লিচু ধরে আছে। এটি এখানে এসেছি, এটা হচ্ছে বোম্বাই জাতের লিচু। আজকে আমরা আপনাদেরকে এই লিচু বাগানটি ঘুরে দেখাবো, চলুন দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো লিচু ধরে আছে। আসলে এখন লিচুর মৌসুম। এই লিচুর মৌসুমে আসলে বাংলাদেশের অনেক জায়গায় লিচু হয়। আমরা এর আগে একটি ভিডিও করেছিলাম যেখানে আপনার লিচু ছিল কাঁচা ছিল, এখন কিন্তু লিচু অনেকটা কালার হয়ে এসেছে। এইটি হচ্ছে আর এক জাতের লিচু, এটি হচ্ছে আপনার চায়না 3 জাতের লিচু। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না 3। আসলে একটি বাগানে অনেক ধরনের অনেক জাতের লিচু থাকে। এখানে আজকে যারা বাগানটা ক্রয় করেছেন তারা লিচু বাগান থেকে পেরেছেন। এটি আজকে বাজারে বিক্রি করবেন বা পাইকাররা নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন লিচু একবারে মাটির নিচ পর্যন্ত লেগে গেছে। আমরা চেষ্টা করি কৃষির বাস্তব কোনো বিষয় আমাদের ভিডিওতে ফুটে তোলার জন্য। আমরা অলৌকিক কোনো বিষয় আসলে দেখাই না। আসলে আপনার চায়না 3 লিচুর একটু ফলন কম, চায়না 3 গুলো এখনো বিক্রির উপযোগী হয়নি। আমরা আপনাদেরকে পুরো বাগানটি ঘুরে দেখানোর চেষ্টা করছি।
না খাও না, এবার খাও না।
আসলে কত পরিমাণ লিচু ধরে আছে। একজন লিচু বাগানি লিচু তার বাগান থেকে ভাঙতেছে। আসলে আপনাদের এখন এগুলো কোন জাতের লিচু?
চায়না আছে, বোম্বাই আছে।
এখন হচ্ছে যেটা নাম দিচ্ছে সেটা বোম্বাই। লিচুর এখন বাজার মূল্য কেমন?
300 টাকা সব।
300 টাকা সব।
হ্যাঁ।
আপনারা এই বাগানে আপনাদের কত শতক জমির উপর এই বাগানে কতগুলো গাছ আছে?
এখানে গাছ আছে, এটা তো সঠিক আমি বলতে পারবো না, গাছ হবে 100টার মতন গাছ আছে। হ্যাঁ।
100টার মতো না?
আর জমি হলো 1.5 বিঘা তো 2 বিঘা।
1.5 বিঘা 2 বিঘা।
হ্যাঁ।
এখন যাতে বাজার মূল্য, তাতে আপনারা কতগুলো লিচু হবে আপনার এই বাগানে আশা করতেছেন কত হাজার লিচু হবে?
আমার হলো আশা করতেছি হলো না হলো তো সর্বমোট 30
তাতে করে কি আপনাদের মানে খরচ আপনাদের লাভের মধ্যে থাকবেন?
একটু আনার মধ্যে থাকবে।
ধন্যবাদ। তারপর দেখতে পাচ্ছেন যে এনার খরচ সহকারে লিচু 30,000 টাকার মতো, 30,000 টাকা গিয়েও তাদের মধ্যে কিছু লাভ থাকবে। আপনারা চাইলেও লিচুর বাগান এরকম লিচুর বাগান লাগাতে পারেন। ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আজ এই পর্যন্তই। সবাইকে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কৃষি বিষয়ক প্রতিবেদনে আবারও আমি হাজির করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।